আসসালামু আলাইকুম। ইসলামিক লাইফ চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম।
বর্তমান সময়ে সবচেয়ে আলোচিত একটি টপিকস হলো কোটা পদ্ধতি। সম্প্রতি বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক কোটা পদ্ধতির পক্ষে দলিল দিতে গিয়ে দাবি করেছেন, পবিত্র কোরআনের সূরা আনফালে উল্লেখ আছে, বিজয়ী বাহিনীর দেশের সম্পদ, চাকরি, অর্থ ও ভূখণ্ডের আশি শতাংশ নিয়ন্ত্রণ পাবে, বাকি বিশ শতাংশ থাকবে দুস্থ এতিমদের জন্য। পবিত্র কোরআনে কি আসলেই এমন কথা বলা হয়েছে? আসলে অধ্যাপক সাহেব বিষয়টি ভুলভাবে উপস্থাপন করেছেন। সূরা আনফালে গনিমত তথা যুদ্ধলব্ধ সম্পদ বন্টন সম্পর্কিত আয়াতকে তিনি কোটা পদ্ধতির জন্য প্রয়োগ করেছেন, যা সঠিক নয়। তার কারণ হল, গনিমতের আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর জেনে রাখো, কোনো বস্তু সামগ্রীর মধ্য থেকে যা কিছু তোমরা গনিমত হিসেবে পাবে তার এক পঞ্চমাংশ হলো আল্লাহর জন্য, রাসূলের জন্য, তার নিকট আত্মীয় স্বজনদের জন্য, এতিম, অসহায় ও মুসাফিরদের জন্য। যদি তোমাদের বিশ্বাস থাকে আল্লাহর উপর এবং সে বিষয়ের উপর যা আমি আমার বান্দার প্রতি অবতীর্ণ করেছি। এখন গনিমত কি সে সম্পর্কে একটু ধারণা নেই। গনিমত হলো সশস্ত্র যুদ্ধের মাধ্যমে শত্রু বাহিনী থেকে অধিকার করা বস্তুগত সম্পদ, যেমন টাকা পয়সা, স্বর্ণরৌপ্য, গবাদি পশু, খাবার, যুদ্ধের সরঞ্জাম, ভূমি ইত্যাদি। সুতরাং কোনো সম্পদ গনিমত সাব্যস্ত হওয়ার জন্য শর্ত হলো, প্রথমত তা বস্তুগত সম্পদ হতে হবে, দ্বিতীয়ত তা সশস্ত্র যুদ্ধের মাধ্যমে অধিকার করতে হবে। চুক্তির ভিত্তিতে কোনো অঞ্চল বিজিত হলে ওই অঞ্চলের সম্পদ গনিমত হিসেবে সাব্যস্ত হবে না। গনিমত বন্টনের নিয়মটা কি সেটাও আমাদের জানতে হবে। প্রথমে সম্পূর্ণ গনিমতকে পাঁচ ভাগ করতে হবে, তারপর এক পঞ্চমাংশকে আবার পাঁচ ভাগ করে তা থেকে এক ভাগ সাধারণ নাগরিকদের কল্যাণমূলক কাজের জন্য রাষ্ট্রীয় কোষাগারে জমা হবে। দ্বিতীয় ভাগ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সব নিকট আত্মীয়কে দেওয়া হবে যাদের যাকাত দেওয়া যায় না। তৃতীয় ভাগ এতিমদের, চতুর্থ ভাগ সাধারণ গরিব মিসকিনদের এবং পঞ্চম ভাগটি মুসাফিরদের জন্য। বাকি চার পঞ্চমাংশ বিজয়ী যোদ্ধাদের মধ্যে যুদ্ধক্ষেত্রে ভূমিকা অনুপাতে ভাগ করে দেওয়া হবে। অবশ্য বিজিত অঞ্চলের জমির ক্ষেত্রে তা বন্টন না করে সেখানকার অধিবাসীদের মধ্যে তা বন্টন করে দিয়ে তাদের করের আওতায় আনার নজিরও আছে। উপরের আলোচনা থেকে কি বোঝা গেল? সূরা আনফালের এই আয়াতে গনিমত শব্দ থেকে শুধু যুদ্ধের মাধ্যমে অর্জিত বস্তুগত সম্পদকেই বোঝানো হয়েছে। এটি সরকারি চাকরিতে প্রাধান্য ও অন্যান্য সুযোগ সুবিধা বা কোটা পদ্ধতির ক্ষেত্রে প্রযোজ্য নয়। তবে যোদ্ধাদের বিশেষ মর্যাদা ইসলামে স্বীকৃত।
কায়েস থেকে বর্ণিত, বদর যুদ্ধে অংশগ্রহণকারী সাহাবীদের জন্য বাৎসরিক পাঁচ হাজার দিরহাম করে ভাতা নির্ধারিত ছিল। ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন, অবশ্যই আমি বদরের যুদ্ধে অংশগ্রহণকারী সাহাবীদের পরবর্তীদের চেয়ে অধিক মর্যাদা প্রদান করব। তবে একান্ত অক্ষম না হলে নিছক যোদ্ধাদের বংশধর হওয়ার কারণে প্রজন্মের পর প্রজন্ম রাষ্ট্রীয় সুবিধা পাওয়ার নজির ইসলামের ইতিহাসে পাওয়া যায় না।